কষ্টের সাথেই আছে, এই জোরে কোন, বামে সাউন্ড নাই, ডানে পারফেক্ট সাউন্ড, মাশাআল্লাহ।
সাথেই আছে।
কষ্টের সাথেই আছে স্বস্তি বা সুখ।
সাথেই আছে স্বস্তি বা সুখ।
এটা হচ্ছে সূরাতু আলাম নাশরাহ এর পাঁচ এবং ছয় নম্বর আয়াত।
এটা হচ্ছে সূরা আলাম নাশরাহ এর পাঁচ এবং ছয় নম্বর আয়াত।
এই দুইটা আয়াতের আমি আজ তাফসীর থেকে চারটা ব্যাখ্যা দিব।
এই দুইটা আয়াতে আমি আজ তাফসীর থেকে চারটা ব্যাখ্যা দেব।
Look at my four fingers.
Look at my কয়টা ব্যাখ্যা?
সবাই বলেন কয়টা ব্যাখ্যা? চারটা। চারটা ব্যাখ্যা শেষ হবে, দুইটা ঘটনা বলবো, দোয়া হবে, and then we will go back to our home.
চারটা। চারটা ব্যাখ্যা শেষ হবে, দুইটা ঘটনা বলবো, দোয়া হবে, and then back to our home.
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসুন আমরা ব্যাখ্যায় ফিরে যাই।
আসুন আমরা ব্যাখ্যায় ফিরে যাই।
আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মাদ্রাসার ছাত্র ভাইয়েরাও আছেন।
আমি দেখতে পাচ্ছি অনেক মাদ্রাসার ভাইয়েরাও আছেন।
এটা খুবই আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনারা মাহফিলে অংশগ্রহণ করেছেন।
এটা খুবই আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনারা মাহফিলে অংশগ্রহণ করেছেন।
আমি কথা বলতে ভেরি কমফোর্টেবল ফিল করবো, because আপনারা আমার কথা আরও ভালো বুঝবেন, যুবক ভাইয়ারাও অবশ্যই বুঝবেন।
আমি কথা বলতে ভেরি কমফোর্টেবল ফিল করবো, আপনারা আমার কথা আরো ভালো বুঝবেন, ভাইয়ারা অবশ্যই খেয়াল করেন।
খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
আল্লাহ তাআলা বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
এখানে তর্জমা হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি।
এখানে তরজমা হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি।
খুব খেয়াল করেন, এখানে উস তথা কষ্ট এটা আসছে আগে, ইউসর তথা স্বস্তি এটা আসছে পরে।
খুব খেয়াল করেন, এখানে উস তথা কষ্ট এটা আসছে আগে, ইউস তথা স্বস্তি এটা আসছে পরে।
তাহলে কষ্ট এসেছে আগে, স্বস্তি এসেছে পরে।
তাহলে কষ্ট এসেছে আগে, স্বস্তি এসেছে পরে।
তবে আপনি যদি এই আয়াতের দিকে অ্যারাবিক যেই গ্রামারের নিয়ম আছে, রুল আছে, সেই দিক থেকে তাকান, তবে এখানে স্বস্তি এসেছে আগে, কষ্ট এসেছে পরে।
তবে আপনি যদি এই আয়াতের দিকে অ্যারাবিক যেই গ্রামারের নিয়ম রুল আছে সেই দিক থেকে তাকান, তবে এখানে স্বস্তি এসেছে আগে, কষ্ট এসেছে পরে।
তাহলে যদি আপনি পড়তে যান তেলাওয়াত হিসেবে, ফাইন্না মাআল উসরি ইউসরা, এখানে স্বস্তি আসছে পরে, কষ্ট আসছে আগে।
তাহলে যদি আপনি পড়তে যান তেলাওয়াত হিসেবে, ফাইন্না মাআল উসরি ইউসরা, এখানে স্বস্তি আসছে পরে, কষ্ট আসছে আগে।
বাট আরবি নিয়ম অনুযায়ী এখানে স্বস্তি আসছে আগে, কষ্ট আসছে পরে।
বাট আরবি নিয়ম অনুযায়ী এখানে স্বস্তি আসছে আগে, কষ্ট আসছে পরে।
এখন বলবেন হুজুর এই গ্রামারটা বলার উদ্দেশ্য আপনার কি ছিল?
এই গ্রামারটা বলার উদ্দেশ্য আপনার কি ছিল?
এটা আমার উদ্দেশ্য না, এটা আল্লাহর উদ্দেশ্য।
এটা আমার উদ্দেশ্য না, এটা আল্লাহর উদ্দেশ্য।
আল্লাহ গ্রামার অনুযায়ী স্বস্তিকে আগে রেখে
আল্লাহ গ্রামার অনুযায়ী স্বস্তিকে আগে রেখে
এটা বোঝাতে চায় যে বান্দা, তোর জীবনে যত কষ্ট আসুক, তোর ফোকাস, তোর পার্সপেক্টিভ, তোর দৃষ্টিকোণ কষ্টের দিকে হবে না, স্বস্তির দিকে হবে।
এটা বোঝাতে চায় যে বান্দা, তোর জীবনে যত কষ্ট আসুক, তোর ফোকাস, তোর পার্সপেক্টিভ, দৃষ্টিকোণ কষ্টের দিকে হবে না, স্বস্তির দিকে হবে।
কষ্টের দিকে নয়, স্বস্তির দিকে। এবার আমাকে উত্তর দিলেই তাফসীরটা আরো ভালো বুঝে আসবে।
কষ্টের দিকে নয়, স্বস্তির দিকে। এবার আমাকে উত্তর দিলেই তাফসীরটা আরো ভালো বুঝে আসবে।
যেই মাস চলছে মাসটার নাম হচ্ছে কি মাস?
যে মাস চলছে মাসটার নাম হচ্ছে কি মাস?
এই যে আসতে কয় রে বাবা, কি মাস? দুই হাজার কয় সাল?
হাজার কয় সাল?
পঁচিশ সাল। আমাকে উত্তর দিবেন সবাই, কেউ যেন বাদ না যায়।
পঁচিশ সাল। আমাকে উত্তর দিবেন সবাই, কেউ যেন বাদ না যায়।
এই জানুয়ারি মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন?
এই জানুয়ারি মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন?
একদিনও না, তাই না?
একদিন
আচ্ছা, যদি বলি এই জানুয়ারি মাসে আপনি কয়দিন অসুস্থ ছিলেন, বলবেন দুই একজন হয়তো একদিন দুই দিন অসুস্থ ছিলাম।
জানুয়ারি মাসে আপনি কয়দিন অসুস্থ ছিলেন? বলবেন দুই একদিন হয়তো একদিন দুই দিন অসুস্থ ছিলাম।
এর মানে আপনি যদি পুরো জীবনটাকে একটু অবজার্ভ করেন, দেখবেন যে আপনার জীবনে কষ্টের সংখ্যা কম, স্বস্তির সংখ্যা বেশি।
এর মানে আপনি যদি অবজার্ভ করেন, দেখবেন যে আপনার জীবনে কষ্টের সংখ্যা কম, স্বস্তির সংখ্যা বলে।
ঠিক কিনা বলে? আল্লাহ বলছে, বান্দা কষ্টের দিকে তাকাস না, স্বস্তির দিকে তাকিয়ে দেখ, তোকে তোর জীবনটাকে সুন্দর করে দিবে একজন।
আল্লাহ বলছে, বান্দা কষ্টের দিকে তাকাস না, স্বস্তির দিকে তাকিয়ে দেখ, তোকে তোর জীবনটাকে সুন্দর করে দিবে।
তিনি কে? এখন চলছে শীতকাল। সেই দিন আমার প্রোগ্রাম ছিল
সেদিন আমার প্রোগ্রাম ছিল
বগুড়া।
বগুড়া,
নাম শুনছেন না আপনারা? বগুড়া একটা উন্নত জেলা।
একটা উন্নত জেলা।
তো আমি প্রোগ্রামে গেলাম, আল্লাহ তাআলার যেটা ফয়সালা আর কি, গাড়িটা নষ্ট হয়ে গেছে।
আমি প্রোগ্রামে গেলাম, আল্লাহ তাআলা গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমার গাড়িও নষ্ট, যে গাড়ি ভাড়া করে নিয়ে আসছি ওই গাড়িও নষ্ট, দুইটাই নষ্ট রাস্তার মাঝে।
আমার গাড়িও নষ্ট, যে গাড়ি ভাড়া করে নিয়ে আসছি ওই গাড়িও নষ্ট, দুইটাই নষ্ট রাস্তার মাঝে। রাত বাজে দুইটা, কনকনে শীতে আমি থরথর থরথর করে কাঁপছি।
রাত বাজে দুইটা, কোন কোন শীতে আমি থর থর করে কাঁপছি।
বিশ্বাস করেন, আমি যতই বড় হুজুর হই আর যত বড়ই ফেমাস মানুষ হই না কেন, ডিপ্রেশন, চিন্তা প্রত্যেকটা মানুষের ন্যাচার, প্রত্যেকটা মানুষের দুশ্চিন্তা মাঝে মাঝে একটু হলেও হয়।
বিশ্বাস করেন, আমি যতই বড় হুজুর হই আর যত বড়ই মানুষ হই না কেন, ডিপ্রেশন, চিন্তা প্রত্যেকটা মানুষের ন্যাচার, প্রত্যেকটা মানুষের চিন্তা মাঝে মাঝে হলেও
কথা ঠিক আছে আমার? বিশ্বাস করেন, আমি গাড়িতে বসে বসে ভাবছি, ইসরে এত কনকনে শীত, আমার কত কষ্ট হচ্ছে, আল্লাহ তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ, আমি তোমার দিনের কাজ করছি, এটা মাথায় চিন্তা করছি।
আমি গাড়িতে বসে বসে ভাবছি যে এত আমার কত কষ্ট হচ্ছে, আল্লাহ আমাকে এত কষ্ট কেন, তোমার দিনের কাজ করছি, এটা মাথায় চিন্তা করছি।
সিএনজি এলো, সিএনজিতে ব্যাগ উঠালাম, যাচ্ছি অন্য আর একটা গাড়ি নেওয়ার জন্য।
সিএনজি এলো, সিএনজিতে ব্যাগ উঠালাম, যাচ্ছি অন্য আর একটা গাড়ি নেওয়ার।
তো আমাকে যখন বগুড়ার রেল স্টেশন দিয়ে ক্রস করানো হলো, চিন্তা চেঞ্জ হয়ে গেল।
আমার ক্রস করানো চিন্তা চেঞ্জ হয়ে আমি দেখলাম আমি শীতে কাঁপছি, আমার ভেতরে দুইটা গেঞ্জি, উপরে জ্যাকেট, তার উপরে শাল বা চাদর পরে আছে।
আমি দেখলাম আমি শীতে কাঁপছি, আমার ভেতরে দুইটা গেঞ্জি, উপরে জ্যাকেট, তার উপরে শাল বা চাদর পরে আছি। আমার স্টেশনে সাডেনলি চোখ পড়ল স্টেশনের দিকে।
আমার স্টেশনে সাডেনলি স্টেশনে রিসেন্টলি মাত্র বিশ পঁচিশ টাকার কথা বলছি, আমি দেখলাম স্টেশনে পিচ্চিরা শুয়ে আছে, বাচ্চা,
এই রিসেন্টলি মাত্র বিশ পঁচিশ দিনের কথা বলছি। আমি দেখলাম স্টেশনে পিচ্চিরা শুয়ে আছে, বাচ্চা, গায়ে জামা নাই, কোনো মতে ছেঁড়া বস্তা দিয়ে মুড়ি দিয়ে আছে।
গায়ে জামা নাই, কোনো মতে ছেঁড়া বস্তা দিয়ে মুড়ি দিয়ে আছে, মুরব্বীরা
মুরব্বীরা শুয়ে আছে, বৃদ্ধা মা শুয়ে আছে, খেতা আছে, ল্যাপ নাই, কম্বল নাই।
শুয়ে আছে, খেতা আছে, ল্যাপ নাই, কম্বল নাই।
আমি বুঝলাম ফাইন্না মাআল উসরি ইউসরা, বান্দা যা আছে তাই দেখ, যা নাই তাই দেখিস না।
যা আছে তাই দেখ, যা নাই তাই দেখিস না।
ঢাকার গুলশানে যখন যাবেন, B M W, Mercedes, Range Rover, Rolls Royce, C H R, কত ব্র্যান্ডের গাড়ি নেবেন, সব আছে গুলশানে।
ঢাকার যখন যাবেন, B M W, Mercedes, Range Rover, Rolls Royce, C H R, কত ব্র্যান্ডের গাড়ি নেবেন, সব আছে গুলশানে।
দেখলে মনে হবে ইস, আমি গাজীপুরের ছেলে, আমার তো একটা সাইকেলও নাই।
দেখলে মনে হবে আমি গাজীপুরের ছেলে, আমার তো সাইকেলও নাই।
ভাইরে, অনেক কিছু থাকলেই সুখী হওয়া যায় না, সুখী হওয়ার জন্য আল্লাহ রহমতের প্রয়োজন হয়।
ভাইরে, থাকলে হওয়া যায় না,
আপনাকে একটা অবাক করার তথ্য দিব, কিন্তু মিডিয়া আছে বলতে লজ্জা পাচ্ছিলাম, ভেবেছি বলবো না, তবে বলবো, তবে বলবো, বলবো, আপত্তি নাই বলতে।
আপনাকে একটা অবাক করার তথ্য দিব, মিডিয়া আছে বলতে লজ্জা পাচ্ছিলাম, ভেবেছি বলবো না, তবে বলবো, তবে বলবো, বলবো, আপত্তি নাই।
শুনলে আপনারা হয়তো অনেকে মাইন্ডে নেবেন, বাট আপনাকে বুঝতে হবে যা বলছি আমি বাস্তব বলছি।
শুনলে আপনারা হয়তো অনেকে মাইন্ডে নেবেন, বাট যা বলছি বাস্তব।
ঢাকার গুলশানে স্বামীর বউ
ঢাকার গুলশানে স্বামীর বউ
যে হয় অন্য পুরুষের ভাবি, স্বামী তার বউকে অন্য পুরুষের সঙ্গে শোয়ার জন্য দিয়ে দেয়।
যে হয় পুরুষের ভাবি, স্বামী তার বউকে শোয়ার জন্য দিয়ে দেয়।
আপনি দেখেন নিউজে, আপনি ইন্টারভিউ দেখেন, আপনি বলবেন হুজুর আপনি এই পয়েন্ট এটা কেন উল্লেখ করলেন?
আপনি দেখেন নিউজ, ইন্টারভিউ দেখেন, আপনি বলবেন যে আপনি এই পয়েন্ট কেন উল্লেখ করলেন?
আমি বলবো ভাইজান, ঢাকার গুলশানের লোকের কাছে রোলস রয়েলস আছে, দামি ফ্ল্যাট আছে, বাট তাদের কাছে চরিত্রের দুই পয়সা কোনো মূল্য নাই।
বলবো ভাইজান, ঢাকার রোলস রয়েলস আছে, দামি ফ্ল্যাট আছে, বাট তাদের কাছে
আপনার কাছে হয়তো বা গাজীপুরে বড় একটা বাড়ি নাই, হয়তো টিনের ছাপড়া আছে, বাট আপনাকে মাথায় রাখতে হবে ওর টাকা থাকতে পারে, ওর মনের সুখ নাই।
আপনার কাছে হয়তো বা গাজীপুরে বড় একটা বাড়ি নাই, হয়তো টিনের ছাপড়া আছে, আপনাকে মাথায় রাখতে হবে টাকা থাকতে পারে, ওর মনের সুখ নাই, আল্লাহ আমাকে টাকা কম দিয়েছে, মনের সুখ বেশি।
আল্লাহ আমাকে টাকা কম দিয়েছে, মনের সুখ বেশি দিয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে নয়, আমি আল্লাহ তোমাকে যেই স্বস্তি দান করেছি সেই স্বস্তির দিকে তাকাও।
আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে নয়, আমি আল্লাহ তোমাকে যেই স্বস্তি দান করেছি।